ব্যাটিং বিপর্যয়, সর্বনিম্ন রানে অল আউট হবার শঙ্কা, পাক বোলারদের চোখে চোখ রেখে যুদ্ধ। অবশেষে দুজন দেখালেন নিজেদের সামর্থ্য। রাওয়ালপিন্ডিতে টেস্টের তৃতীয় দিন এই চারটা লাইনে সীমাবদ্ধ ছিল বাংলাদেশের খেলা। লিটনের সেঞ্চুরি আর মিরাজের 50-তে টাইগাররা আক্রমণ চালিয়েছে পাল্টা। বিনা উইকেটে 10 রান নিয়ে দিন শুরু করা টাইগারদের ওপর ছিল প্রত্যাশার চাপ, কিন্তু দিনের শুরুতেই টাইগারদের ওপর চড়াও হন খুররাম শেহজাদ। ষষ্ঠ ওভারে মাত্র 1 রানে ফেরান জাকির হাসানকে। টাইগার ওপেনার আউট কিছু বুঝে ওঠার আগে। অষ্টম ওভারে খুররামের দ্বিতীয় শিকার হন সাদমান, ওর ব্যাটে আসে মাত্র 10 রান। ক্যাপ্টেন শান্ত এদিন ব্যর্থ হন আবার, মাত্র 4 রানে হন খুররামের তৃতীয় শিকার। বাহাতি পেসার মীর হামজাও টাইগারদের উপহার দেন আপসেট। পরপর 2 ওভারে তুলে নেন মমিনুল আর মুশফিকের উইকেট। 2 রানে খুররামের দ্বিতীয় শিকার হন সাকিব আল হাসান। বাংলাদেশের খাতায় তখন 6 উইকেটে 26 রান। এরপর ধ্বংসস্তূপ থেকে লিটন আর মিরাজের ফাইট ব্যাক। মধ্যাহ্ন বিরতিতে বাংলাদেশের স্কোর 6 উইকেটে 75 রান। লাঞ্চের পর সপ্তম উইকেটে জুটি দাঁড়ায় 165। লিটন মিরাজ দুজনেই তুলে নেন দুরন্ত 50। অবশেষে মিরাজকে থামান খুররাম, 78 রানে তাকে ফেরান প্যাভিলিয়ন। তাসকিনও টিকতে পারেননি বেশিক্ষণ, মাত্র 1 রানে টাইগার পেসারও গন। চা বিরতিতে বাংলাদেশের স্কোর তাই 8 উইকেটে 193 রান। তবে অপেক্ষা ছিল যার জন্য, সেই লিটন হতাশ করেননি এক ফোঁটা। আবরারকে বাউন্ডারি হাঁকিয়ে পান নিজের চতুর্থ টেস্ট শতকের দেখা। অবশেষে লিটনকে থামাতে সমর্থ হয় পাকিস্তান, কিন্তু ততক্ষণে টাইগার কিপারের পাশে 228 বলে 138 রান। শেষ পর্যন্ত 262 রানে অল আউট হয় বাংলাদেশ। পাকিস্তান প্রথম ইনিংসে লিড পায় 12 রানের। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামা পাকিস্তান এবারও টাইগার বোলিংয়ের দিশাহারা। হাসান মাহমুদের শিকার হয়ে 3 রানে আব্দুল্লাহ শাফিক ধরেন উল্টো রাস্তা। টপ অর্ডার বাঁচাতে এরপর ক্রিজে পাঠানো হয় খুররাম শেহজাদকে, তাকেও নিজের শিকার বানান হাসান মাহমুদ।